ভিউয়ার্স, আজ দেখেন যারা নিয়ে খুব অল্প টাকার মধ্যে আপনারা দ্রুত সমাধান চান, যেমন আপনার কোনো রকম আপনার ঝামেলামুক্তভাবেই সমাধান করতে চান বা খুব ভালো একটা স্যাটিসফাই হতে চান বা আপনার সঙ্গিনীকেও ভালো একটা স্যাটিসফাই করতে চান, ওনাকে খুব একটা খুশি করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা বাংলাদেশি আপনার কন্ডম আপনার, আর এটা হচ্ছে আপনার একটা চাইনিজ কন্ডম। এটা চাইনিজ কন্ডমটা আপনার এই কন্ডম থেকে অনেকটা উন্নত কন্ডম, দামেও একটু বেশি দেখা যাচ্ছে। কেন বেশি? কারণ এটা দিয়ে আপনি কিভাবে খুব বেশি খুব তাড়াতাড়ি আপনার সঙ্গিনীকে একটা শান্তি দিতে পারবেন এই কারণে, কারণ এটার এই যে কাটা কাটা যে এইগুলা থাকে দেখছেন, কাটা কাটা এর মতো থাকে, এটা কিন্তু কোনো সফট, ঠিক আছে। এইটার আপনার ঘর্ষণের ফলে দেখা যাচ্ছে পার্টনার খুব একটা ভালো অনুভূতি ফিল করবে, দেখছেন এরকম একটা ঘর্ষণের ফলে পার্টনার খুব একটা ভালো অনুভূতি ফিল করবে। এগুলো আপনার বিভিন্ন ফার্মেসির মধ্যে আপনারা পেয়ে যাবেন, বড় বড় ফার্মেসির মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা আপনার ইন্ডিয়ান চাইনিজ প্রোডাক্ট হয়ে থাকে, এটা কিন্তু একটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা সবারই পরিচিত দেখেন। আর এটা হচ্ছে আপনার একটা প্যান্থার প্রোডাক্ট, ঠিক আছে। এটা বাংলাদেশের মধ্যে 10 টাকা 15 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, আর এটি নিয়ে আপনার 130 থেকে 35 টাকার মধ্যে পাওয়া যায়। একটার মধ্যে একটা থাকে, আর এটির মধ্যে কিন্তু একটার মধ্যে তিনটা থাকে, এটির মধ্যে কিন্তু একটার মধ্যে তিনটা থাকে, ঠিক আছে। তবে বন্ধুরা এটার ফিলিংটা একদম অন্যরকম অনুভূতি আপনাকে এনে দিবে, ঠিক আছে। আপনার পার্টনারকে একদম সুখের জোয়ারে ভাসিয়ে দিবে। তো বন্ধুরা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি না পান আর যদি ফার্মেসিতে পেয়ে যান তাহলে তো ওইখান থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ।